মহিমা জান্নাত বোন আপনি লিখেছেন জাতীয় সঙ্গীত নিয়ে নানা নানান মত দিচ্ছে এটা নিয়ে কিছু বলবেন দেখুন জাতীয় সঙ্গীতটা নিয়ে যত কথাই এ পর্যন্ত হয়েছে এই কথা তো কেউই অস্বীকার করতে পারেন না যে আমাদের বর্তমানে যে জাতীয় সঙ্গীতটি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই জাতীয় সঙ্গীত বহু আগে লেখা এই জাতীয় সঙ্গীত যখন লেখা হয়েছে তখন বাংলাদেশের অস্তিত্ব ছিল না বাংলাদেশের অস্তিত্বকে মাথায় রেখে জাতীয় সঙ্গীত লেখা হয়নি এটি অবিভক্ত বাংলাকে উদ্দেশ্য করে বা মিন করে লেখা হয়েছে অতএব এই জাতীয় সংগীত বাংলা দেশের জাতীয় সঙ্গীত আসলে কিভাবে হয় এর বাইরে এখানে দেশকে যে মা বলে সম্বোধন করা হয়েছে এটা হিন্দুদের যে আহ পূজনীয় দেবতাকে তারা মা বলে মা বলে সম্বোধন করে সেখান থেকে এসেছে রবীন্দ্রনাথ নিজে তার বিশ্বাসের জায়গা থেকে সেটি লিখেছেন আর সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে আসলে এই ধরনের কোনো গীত এ ধরনের কোনো গান সেটা জাতীয় সঙ্গীত হওয়া একেবারেই অনুচিত কাজ সন্দেহাতীতভাবে আমি মনে করি যে এটা পরিবর্তন হওয়া উচিত এটা পরিবর্তনের কথা বললে যারা গেলে গেলো রব তোলেন তাদের কাছে আমাদের বিনীত প্রশ্ন যে এটা কি কোরআন বা হাদিস এটা কি কোনো ধর্মগ্রন্থ যেটার পরিবর্তন করা যাবে না একটা রাষ্ট্রের সব কিছুই যদি পরিবর্তন করা যায় এটা কেন পরিবর্তন করা যাবে না পৃথিবীর বহু দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে এরকম বহু নজির রয়েছে সেখানে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে আপত্তির জায়গাটা কোথায় ঠিক ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে অনেক আলাপ আলোচনা আছে তিনি বাংলাদেশ রাষ্ট্র বা ঢাকা বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে তার বিরোধিতা ছিল তার ক্যারেক্টারের মন্দের দিক থাকতে পারে তার গুণগ্রাহী যেমন আছে সমালোচক তেমন আছে মানুষ হিসাবে থাকতে পারে সেটা ভিন্ন আলাপ কিন্তু তার এই জাত এই সঙ্গীতটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়ার কোনো যৌক্তিকতা আদৌ থাকতে পারে কিনা বাংলাদেশ রাষ্ট্র গঠন হওয়ার পর এ দেশকে ঘিরে বহু দেশত্ববোধক গান লেখা হয়েছে বহু গীত লেখা হয়েছে সেগুলোর মধ্যে কোন একটাকে জাতীয় সঙ্গীত হিসাবে নির্ধারণ করা বা নতুন করে লেখা সেটা কোনো অসম্ভব বা কঠিন কোনো বিষয় নয় বিধায় এ বিষয়টা আমি মনে করি যে ইতিবাচকভাবে দেখা দরকার